আটক হয়েছেন কক্সবাজারে নারী পর্যটককে হেনস্থাকারী সেই আলোচিত যুবক ফারুকুল ইসলাম। এর আগে গত এগারোই সেপ্টেম্বর কক্সবাজার সমুদ্র সৈকতে একাধিক নারী পর্যটক সহ তৃতীয় লিঙ্গের মানুষদের শারীরিকভাবে লাঞ্ছিত করেন ওই যুবক।
আমি ওখানে ঘুরতে আসছিলাম ঢাকা থেকে, হ্যাঁ, আমি এখানকার কোনো লোকাল পার্সনও না, আমি ট্যুরিস্ট ছিলাম। তো আমি যে কমিউনিটির হই না কেন, যে ধর্মের জাতের হই না কেন, আমি তো এখানে ট্যুরিস্ট এরিয়াতে ঘুরতে আসছিলাম। সো আমি ফোন সাইডে দাঁড়িয়ে আমি ফোন টিপতেছিলাম, কিন্তু উনি ওখানে আমাকে Harassment করেছে কোনো অপরাধ ছাড়া, বা আমি কোনো অবৈধ কাজের সাথে ইনভলভ ছিলাম না।
এই নারী পর্যটককে ওই দিন রাতে কক্সবাজার সমুদ্র সৈকতে শারীরিকভাবে লাঞ্ছিত করা হয়। সৈকতে জনসম্মুখে লাঠি দিয়ে মারধর ও অকথ্য ভাষায় গালাগাল দিয়ে তাড়িয়ে দেওয়া হয়। সেই রাতে শুধু তাকেই নয়, সাথে আরও দুজনকে হেনস্থা করা হয়। কান ধরে উঠবস করানো সহ জুতার মালাও পরানো হয় তাদের। এসবের ভিডিও এরই মধ্যে ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। আর এর নেপথ্যে যিনি ছিলেন তার নাম মোহাম্মদ ফারুকুল ইসলাম।
দেবো একটা ডাইরেক্ট একবারে ক্লিয়ার করে ফেলবো। আপনি কেন দিবেন? আমি তো আপনি ডাইরেক্ট উঠে যান এখানে, আমি বুঝতে পারছি।
উঠে উঠে যান, এখান থেকে চলে যান, উঠেন।
আমি আমি আপনি আমাকে কি মনে করেন?
এখন এখন পর্যন্ত কেলানি দিয়ে আসতেছি ওখান থেকে, বুঝতে পারছেন?
ওখান থেকে ফিটে ফিটে আসতেছে, চলেন উঠে চলে যান,
সম্মানের সাথে উঠে চলে যান, নাহলে কিন্তু অবস্থা কাজে যাবে।
অনেক মোবাইল নিয়ে ফেলছি, আপনি উঠে যান।
উঠে চলে যান, চলে যান, চলে যান,
কেলানি খাবেন, কেলানি খাবেন, এই দেন দেন দেন, শুরু করে দেন, কি হয়ে যাবে?
চলে যান, চলে যান, চলে যান, যান, সোজা চলে যান।
চলে যান, চলে যান।
এখানে না দেখে মতো,
না হয় আপনার ব্যাগটা সবগুলো নিয়ে ফেলবো।
এখানে না দেখে মতো চলে যান সোজা।
তিনি নিজের ফেসবুক ওয়ালে লাঠি হাতে একাধিক নারী পর্যটক ও তৃতীয় লিঙ্গের মানুষদের হেনস্থার ভিডিও নিজেই পোস্ট করেন এবং একদিন পর সকলের ক্ষুব্ধ প্রতিক্রিয়ার ফলে সেই পোস্ট আবার ডিলিটও করেন। এরই মধ্যে ফারুকুল ইসলাম নামের আলোচিত এই যুবকের বিরুদ্ধে মামলা করেছেন ভুক্তভোগী এক পর্যটক। ভুক্তভোগীর অভিযোগ, তাকে ছাত্রলীগ কর্মী আখ্যা দিয়ে সেই রাতে হেনস্থা করা হয়। শুধু তাই নয়, যৌনকর্মী পরিচয় দিয়ে কান ধরে উঠবস করানো হয় তাকে। তবে ওই দিন অভিযুক্তের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি ট্যুরিস্ট পুলিশের সদস্যরা।
টুরিস্ট পুলিশ আমার পাশে দাঁড়ানো ছিল, কিন্তু টুরিস্ট পুলিশ ওনার এগেনস্টে কোনো কমপ্লেন, ওদেরকে কোনো বাধা বা কোনো কিছু দেয়নি। জাস্ট এটাই বলেছিল। আমি বলেছিলাম আমার ফোনে অনেক ডকুমেন্ট আছে, আমার ফোনটা ফেরত দেন, আমি কালকেই চলে যাব এখান থেকে, আমি ঘুরতে এসেছি, কোনো খারাপ কাজে আসিনি, এখন আমি টিকিট করে চলে যাব, আপনারা আমার ফোনটা দেন। তখন টুরিস্ট পুলিশ বলেছিল যেহেতু উনি এমন করে রিকোয়েস্ট করতেছে ওনার ফোনটা দিয়ে দেন। তখন আমার ফোনটা দিয়ে দিয়েছিল। পরে আমি ওখান থেকে জবানবন্দি দিয়েছিলাম যে আপনারা যেটাকে আমাকে মিন করছেন যদি প্রুভ করতে পারেন প্রুভ করেন, না হলে আমার নামে কোনো অভিযোগ করিয়েন না, আমি এখানে আর আসবো না।
ফেসবুকে এক পোস্টে ফারুকুল ইসলাম নিজেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক দাবি করেন।
তবে কক্সবাজারের সমন্বয়কেরা তার এই দাবি মিথ্যা ও ভিত্তিহীন বলে অভিযোগ করেন। সমন্বয়কের পরিচয় দিয়ে ফারুকুল আন্দোলনের ভাবমূর্তি নষ্ট করছেন বলেও অভিযোগ করেন তারা।
ছাত্র আন্দোলনে আসলে বিভিন্ন বিভিন্ন রাজনৈতিক দলের ব্যক্তিবর্গ ছিল, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ ছিল, ছাত্র জনতা মিলে একটা গণ অভ্যুত্থান করেছি। ছাত্র আন্দোলন থাকতেই পারে, আমাদের আচরণ হতে হবে সবসময় শিক্ষার্থী সুলভ। আমরা কখনোই আইন হাতে তুলে নিতে পারি না, শুধুমাত্র আমরা সর্বোচ্চ আমরা একটু করতে পারি, আমরা প্রশাসনকে বিভিন্ন তথ্য দিয়ে সহযোগিতা করতে পারি, সমাজে যে যে জায়গায় অসঙ্গতি দুর্নীতি আছে ওই জায়গায় দাঁড়াতে পারি, তবে কাউকে হিট করতে পারি না, আইন হাতে তুলে নিতে পারি না, কাউকে বেধড়ক বা পিটাতে পারি না।
পরে ফারুকুল নিজেকে ছাত্র শিবিরের কর্মী বলে জানালেও সেটিও অস্বীকার করে মিথ্যা পরিচয় দেওয়ার অভিযোগ তুলে ভেরিফাইড ফেসবুক পেজে একটি বিবৃতি দেয় বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। সৈকতে নারীকে কয়েকজন যুবক প্রকাশ্যে হেনস্থা ও শারীরিক নির্যাতনের ঘটনা গত শুক্রবার সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে বিষয়টি জেলা পুলিশের দৃষ্টিগোচর হয়। ঘটনাটি স্পর্শকাতর ও রাষ্ট্রীয় ভাবমূর্তি ক্ষুণ্ণ হওয়ার আশঙ্কা থাকায় পর্যটক হেনস্থার বিষয়টি গুরুত্ব দেয় কক্সবাজার পুলিশ। এরই মধ্যে ফারুকুল ইসলামকে আটক করা হয়েছে, মামলাও হয়েছে তার বিরুদ্ধে।
আসতে চেয়েছেন তারা অনেকে হতাশ হয়েছেন এবং আমরা এই যে যেহেতু এখানে দায়িত্বে আছি, এই বিষয়টা আমরা আমলে নিয়ে অত্যন্ত গুরুত্বের সাথে নিয়ে আমরা শনাক্ত করেছি অভিযুক্ত যুবককে এবং তাকে গতরাতেই আমাদের হেফাজতে নিয়ে এসেছি। এবং আজকে যেহেতু ভিকটিম আমাদের একটা এই ঘটনায় অভিযোগ দায়ের করেছেন, সেটা আমলে নিয়ে আমরা তাকে বিজ্ঞ আদালতে প্রেরণ করা হয়েছে।
হ্যাঁ, আমি আর কখনো আসবো না কক্সবাজার, যদি দেখেন আপনারা পানিশমেন্ট দেন, আমি এখন টিকিট করে চলে যাবো, আমার ফোনটা দিয়ে দেন।
নিউজ ডেস্ক, স্বাধীনতা একাত্তর।
পুরো বিশ্বের পরিবেশ নষ্ট করে ফেলতেছিস পুরা।